আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে, যেটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় অবস্থিত। ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। এখান থেকে গাউসিয়াগামী বিআরটিসি বাসে উঠে জলসিঁড়ি নামবেন। ভাড়া পড়বে 30 টাকা। এরপর রাস্তা পার হয়ে অটোরিকশা নিয়ে চলে যাবেন জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। ভাড়া পড়বে জনপ্রতি 40 টাকা। আবার কুড়িল বিশ্ব রোড থেকে অটোরিকশা রিজার্ভ করেও যেতে পারবেন। ভাড়া পড়বে 200 থেকে 250 টাকা। চলে আসলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। এই পার্কের প্রবেশপথেই টিকিট কাউন্টার আছে। জনপ্রতি 230 টাকা মূল্যে টিকিট পাওয়া যায়। আবার আপনি চাইলে অনলাইনেও টিকিট কাটতে পারবেন। তবে প্রতিবন্ধী এবং 6 বছরের নিচের বাচ্চাদের জন্য প্রবেশ মূল্যের প্রয়োজন নেই। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার জলসিঁড়ি আবাসন প্রকল্পের 13 নম্বর সেক্টরে অবস্থিত। প্রায় 14.35 একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্ক। পার্কটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে। তবে শুক্রবার শুধু সামরিক বাহিনীর পরিবারের সদস্যদের জন্য, আর শুক্রবার ছাড়া বাকি 6 দিন সাধারণ মানুষদের প্রবেশের জন্য খোলা থাকে। ঢাকার কোলাহলপূর্ণ নগর জীবনের মাঝে একটু শান্তি আর প্রাকৃতিক সান্নিধ্য পাওয়া খুবই দুর্লভ। তবে এই পার্কটি আপনাদের এই অভাবটি পূরণ করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত এই পার্কটি আধুনিক অবকাঠামো ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। সুন্দর, পরিচ্ছন্ন ও মনোরম প্রাকৃতিক পরিবেশের কারণে পরিবার পরিজন সহ সময় কাটানোর জন্য এই স্থানটি এখন খুবই জনপ্রিয়। বিশাল উন্মুক্ত মাঠ, বাচ্চাদের খেলার জায়গা, গোলক ধাঁধা, উন্মুক্ত মঞ্চ, লেক, কি নেই এখানে। জায়গাটি গোছানো, পরিপাটি। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক প্রকৃতির মাঝে স্বস্তির এক ঠিকানা। পার্কটির চারদিকে লেক আছে। এই লেকে আপনি চাইলে নৌকা নিয়েও ভ্রমণ করতে পারবেন। এখানে টয়লেটের ব্যবস্থা আছে।
বাচ্চাদের জন্য বিশাল কিডস জোন। এখানে বেশ কয়েকটি রাইড আছে। বাচ্চাদের নিয়ে আসলে ওরা খুবই খুশি হবে। আর খুব সুন্দরভাবে এই রাইডগুলো পরিচালিত হয়। এই রাইডগুলো সম্পূর্ণ ফ্রি। এখানে একটা উন্মুক্ত মঞ্চও আছে। রেস্টুরেন্ট, আপনি চাইলে এখানে এসে কিছু খেয়ে নিতে পারবেন, তবে দামটা একটু বেশি। রেস্টুরেন্টের পেছন সাইডেই বোটে ওঠার জায়গা। এখানে কয়েক ধরনের বোটে আপনি রাইড করতে পারবেন। নামাজ পড়ার জন্য আলাদা জায়গা আছে। এটা একটা ওপেন হল রুমের মতো, আপনি চাইলে এখানে কোনো প্রোগ্রাম করতে পারবেন। একটা আর্টিফিশিয়াল ঝর্ণা আছে। এখানে যে মাছগুলো ছেড়ে দেওয়া আছে এগুলো দেখতেও অনেক ভালো লাগছে। মাছ দেখতে দেখতে হঠাৎ খেয়াল করলাম ঝর্ণা দিয়ে পানি আসছে। ঝর্ণায় পানি আসার পর দেখতে খুব ভালো লাগছিল। এখন আমরা যাব গোলকধাঁধার দিকে। এখানে একটা দৃষ্টিনন্দন ওয়াকওয়ে আছে। এখানেও একটি ফোয়ারা, খুবই সুন্দর। এই ওয়াকওয়ে দিয়ে আমরা গোলকধাঁধার দিকে এগিয়ে গেলাম। পার্কটির সবথেকে দৃষ্টিনন্দন জায়গা হচ্ছে গাছ দিয়ে বানানো এই কৃত্রিম গোলকধাঁধা। এই গোলকধাঁধার মধ্যে কয়েকটি ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ার থেকে আপনি পুরো পার্কটি দেখতে পারবেন। প্রকৃতির সৌন্দর্য যাদের মন টানে তাদের জন্য জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটি হচ্ছে একটি আদর্শ জায়গা। যান্ত্রিক শহর থেকে একটু বিনোদনের জন্য আপনি এবং আপনার পরিবার সহ ঘুরে যেতে পারেন এই পার্কটি থেকে।
এখন বের হয়ে যাওয়ার পালা। তো আজকের ভ্রমণ গল্প আমি এখানেই শেষ করব। পরবর্তী ভ্রমণ গল্পে দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত বা পরামর্শ থাকলে কমেন্টস করতে ভুলবেন না। বের হওয়ার সময় চোখে পড়ল দৃষ্টিনন্দন ফোয়ারা এবং লেজার শো। বিভিন্ন কালারের লাইটের সাথে ফোয়ারাগুলো দেখতে দারুণ লাগছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।